একটি গাছ একটি প্রাণ। জলবায়ুর পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় সরকারের উদ্যোগে সারা দেশের ন্যায় হলদিয়ার দুর্গাচকে Smart News Bangla ও হলদিয়া সংবাদপত্রের পক্ষ থেকে বনায়নের লক্ষ্যে বিনামূল্যে একশো চারাগাছ বিতরণ করা হয়। বিতরণের পাশাপাশি বেশ কিছু চারাগাছ রাস্তার ধারে রোপণ করা হয়। Smart News Bangla ও হলদিয়া সংবাদপত্রের তরফ থেকে এলাকার বিভিন্ন জায়গায় চারাগাছ রোপণ করা হবে। পরবর্তীতে বিভিন্ন স্কুল ও এলাকায় এই চারাগাছ বিতরণ করা হবে। যেখানে খালি জায়গা আছে অন্তত একটি করে গাছ লাগান। তাই স্মার্ট নিউজ বাংলার তরফ থেকে ও হলদিয়া সংবাদপত্রের তরফ থেকে বালার মোড়ে ছাত্রছাত্রীদের নিয়ে পরিবেশ সচেতনতার একটি র্যালি করা হয়। সেই র্যালিতে পা মিলিয়েছিলেন কবি, সাহিত্যিক, সাংবাদিক, চিকিৎসক ও শিক্ষক মণ্ডলী। সেই চারা গাছ রোপণ করা হচ্ছে বালার মোড়ে দুর্গাচক থানা এলাকার। বেশ কয়েকটি চারা গাছ রোপণ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। এবং শুধু তাই নয়, চারা গাছের মধ্যে ফলকর গাছগুলি বেশি ছিল, যেগুলো আম গাছ, জাম গাছ এবং লেবু গাছ। এবং চারা গাছ রোপণের পাশাপাশি তাকে জল সিঞ্চন করা হয়। দেখতে পাচ্ছেন সেই ছবি, জল সিঞ্চন করা হচ্ছে। এবং এই যে সমস্ত আম গাছ, এইগুলোই বিতরণ করা হয়েছে এবং বেশ কিছু এখনো আম গাছ, জাম গাছ রয়েছে যেগুলো বিতরণ করা হবে। এবং এই আম গাছ যে লাগানো হয়েছে, যেখানে নিজে হাত দিয়ে মাটি লাগিয়ে মাটিতে হাত দিচ্ছেন এবং জল সিঞ্চন করছেন বিশিষ্ট চিকিৎসক দেবজিৎ পাল, হলদিয়া পৌরসভার এক্স চেয়ারম্যান সুধাংশু মণ্ডল এবং পরিবেশ কর্মী সুচিস্মিতা মিশ্র এবং রয়েছেন বিশিষ্ট কবি সাহিত্যিক শিশির বাগ, মনোরঞ্জন এবং বিশিষ্ট জনেরা রয়েছেন। ডক্টর দেবজিৎ পাল রয়েছেন এবং শিক্ষক সাধন বেরা রয়েছেন এবং শম্ভুনাথ রয়েছেন এবং তার সাথে স্কুলের ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন বিভাগের শিক্ষক মণ্ডলী তারাও উপস্থিত রয়েছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং শুধু গাছ লাগানো নয়, গাছ লাগানোর পরে নেট দিয়ে সেটাকে ঘিরে দেওয়া হচ্ছে যাতে রক্ষণাবেক্ষণ ভালোভাবে হয়। গরু ছাগলের হাত থেকে বাঁচার জন্য এই গাছটিকে কিভাবে বাঁচানো যায় সেদিকটা লক্ষ্য করছে।
Smart News Bangla. Smart News Bangla.